এটা আমার অধিকার, আমি ভিডিও করব।
এই স্যার দেখেন তো, উনি ভিডিও করতেছে, উনি গায়ে পড়ে ঝগড়া লাগার জন্য ইয়ে করতেছে।
গায়ে পরে ঝগড়ার তো কিছু না ভাই।
মেট্রো রেলের ম্যানার্সই জানে না মেট্রো রেল কর্মচারী।
আপনি ফোন পকেটের ভিতর রাখেন।
উনি ভিডিও করতেছে মেট্রো রেলের।
আচ্ছা, কোন সমস্যা ভিডিও আপনি আমার অযৌক্তিক কথা বলবেন না।
আপনারা তাহলে মানে প্রথমে তো বলা উচিত ছিল যে মাল এগুলো যাবেই না, তাহলে আর আমি আসতাম না।
আপনি না ওইভাবে তো আপনাকে
আমি আসার পরে আপনারা বস্তা থেকে খুলে, হ্যাঁ আচ্ছা ফোন রাখতেছি।
আপনি ফোন ভিতর রাখবেন, ফোন ভিতরে রাখেন, বুঝতে পারছেন?
তো এগুলো এইভাবে যাবে না তো কিভাবে যাবে?
আপনি প্রসেস করে নেবেন, বুঝতে পারেন?
এগুলো এইভাবে যাবে না তো
এগুলো
এইগুলো এইভাবে আমরা
কিভাবে যাবে?
মালামাল তো মেট্রোতে নেওয়ার জন্য না।
মেট্রোতে সম্পূর্ণ নিষিদ্ধ, তারপরেও মেট্রো চলে বাইরে হচ্ছে আপনি যাত্রীর জন্য,
কে বলছে? তাহলে মেট্রো চলে কেন যদি মালামাল না বহন হয়? তো যাত্রীর সাথে কি মালামাল যাবে না?
যাত্রীর সাথে মালামাল যাবে, যেগুলো সুজন্য মালামাল সেগুলো যাবে। আপনাকে নিষিদ্ধ তো করা হচ্ছে ওইভাবে না। তারপরে আমরা বলছি যে হ্যাঁ এগুলো
তো এগুলো কি নিষিদ্ধ মালামাল? এগুলো কি অবৈধ?
হ্যাঁ, আপনি ইয়ে করেন, ওই যে কি কি নেওয়া যায় আর নেওয়া যায় না ওই চার্টটা দেখেন, আপনারা কর্তৃপক্ষ নিষেধ করছেন না?
তাহলে তখন কেন বলছেন যে বস্তাতে করে নিয়ে আসছি, বস্তা থেকে
বসতে সে বুঝে নাই,
কে বলছে?
ফলিতে করে নিয়ে আসার জন্য?
কে বলছে?
সে বুঝে নাই, বলতে পারে সে বোঝে নাই।
এখান থেকে তো বলছে। আপনার তো সে বোঝে না কেন?
এত আপনি সে বুঝ না বুঝতে, আপনি শোনেন, আপনি যে সবই বুঝবেন এটা বিষয় না।
হ্যাঁ,
তার বিষয় তো আমাদের ফাংশন না।
তো সে বোঝে নাই, সে আমাকে কেন বলছে যে আপনি বস্তা খুলে ফলিতে করে আসেন?
আপনি আপনার একটা বিষয় সবারই যে জানা থাকবে তা না।
তাহলে আমি ফলি কিনে বস্তা রেখে ফলি কিনে আবার ফলিতে করে, তাহলে তো আর আসতাম না আমি, তাহলে তো আমি বাইকে করে চলে যেতাম, তাহলে তো আর আপনার মেট্রোর জন্য আসতাম না আমি।
আপনি এখন আপনি এটা এমন ভাবে নেবেন, এমনভাবে নেবেন যাতে আমাদের নজরে না আসে। আপনি এটাকে এইভাবে নিয়ে যাচ্ছেন, এখানে আপনি যে রাখবেন ওই জায়গায় আপনি এখানে নামের মানে উঠা
হ্যাঁ
ভিডিও করতেছেন কেন?
নিজে নিজে উঠা।
ভিডিও করতেছেন?
ভিডিও করবো এটা। আসসালামু আলাইকুম। এতক্ষণ পুলিশের সাথে যে কথোপকথনটি আপনারা দেখছেন যে পুলিশের সাথে ঝগড়া হয়, মূলত ওদের সাথে আমার সাথে ঝগড়াটা হচ্ছে এরকম ক্যানের জন্য। এই ক্যানটা হচ্ছে মোবিলের ক্যান, এটা সম্পূর্ণ ইনটেক, কিন্তু এটার মধ্যে কোনো মোবিল নেই, একদম খালি ক্যান। তো এই ক্যানগুলো স্যাম্পলের জন্য যাচ্ছে আর কি। তো এটা যাচ্ছে হচ্ছে পল্লবী থেকে মতিঝিল যাবে। তো আমি 24টা ক্যান নিয়ে আসা ধরছি, পল্লবী থেকে মতিঝিল যাব, তো মেট্রো রেলে করে যাব। তো পল্লবীতে আমি যখন মেট্রো স্টেশনে উঠি, মেট্রো কর্তৃপক্ষ আমাকে বলছে, আমি তখন সরি এটা বস্তায় করে নিয়ে গেছিলাম, যেহেতু 24টা অনেক বেশি, বস্তা ছাড়া নেওয়া যাবে না, তাই বস্তাতে করে নিয়ে গেছিলাম। মেট্রো কর্তৃপক্ষ আমাকে বলে যে বস্তাতে করে নিয়ে যাওয়া যাবে না, আপনারা এটাকে কোনো ফলিতে অথবা ব্যাগে করে নিয়ে আসেন। তো তাৎক্ষণিক পল্লবী থেকে আমার অফিস হচ্ছে কারণ বাজার, পল্লবী থেকে অনেক দূরে, তো এখানে তার ব্যাগের কোনো অপশন নাই, মানে ব্যাগ নেওয়া যাবে না। তখন রাত পরে 9টা বেজে গেছে। তো আমি ফলি কিনে ফলিতে করে আবার নিয়ে উঠছি। আর আপনারা খুব ভালো করেই জানেন যারা ঢাকাতে থাকেন, মেট্রো স্টেশনের নিচে কোন আশেপাশে মানে দোকানপাট খুবই কম থাকে, থাকলেও পলির দোকান পাওয়া যায় না। খুব কষ্ট করে পল্লবী থেকে ফলি ম্যানেজ করে ফলিতে ক্যান ঢুকে আমি আবার উঠি মেট্রো স্টেশনে। ওঠার পরে তখন এই পুলিশ আমাকে বাধা দেয়, বাধা দিয়ে বলে আপনি এগুলো নিয়ে যেতে পারবেন না। তো তার সাথে আমার সাথে কথা মানে এক পর্যায়ে ঝামেলাই হয়। কিন্তু আমার কথা হচ্ছে এটা, যদি আমি ক্যান নিয়ে নাই যেতে পারি মেট্রোতে, তাহলে আমাকে প্রথমবার কেন বলে নাই? মেট্রো কর্তৃপক্ষ তো আমাকে প্রথম